মুন্সীগঞ্জ জেলা কিন্ডারগার্ডেন এন্ড ট্রাস্ট এসোসিয়েশনের উদ্যোগে 2025 সালের মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 20 ডিসেম্বর সকাল 10টায় মুন্সীগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রে শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে জেলার বিভিন্ন কিন্ডারগার্ডেন ও প্রাথমিক স্তরের প্রায় 400 শিক্ষার্থী অংশগ্রহণ করে। পরীক্ষা চলাকালে কেন্দ্র পরিদর্শন করেন মুন্সীগঞ্জ জেলা কিন্ডারগার্ডেন এন্ড ট্রাস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি সহ অন্যান্য সদস্যবৃন্দ। তারা পরীক্ষার সার্বিক ব্যবস্থাপনা তদারকি করেন এবং শিক্ষার্থীদের খোঁজ খবর নেন। পরিদর্শন শেষে সংগঠনের নেতৃবৃন্দ বলেন, বর্তমান সময়ে শিক্ষার্থীদের লেখাপড়ার প্রতি আগ্রহ ধরে রাখা একটি বড় চ্যালেঞ্জ। এ ধরনের মেধাবৃত্তি পরীক্ষা শিক্ষার্থীদের মধ্যে দায়িত্ববোধ, অধ্যবসায় ও আত্মবিশ্বাস গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
এখন এ যুগের বাচ্চারা আধুনিক, তারা মোবাইলের প্রতি একটু আসক্ত, কিন্তু আমাদের এই মেধা যাচাই।
পাশাপাশি প্রতিযোগিতামূলক শিক্ষা ব্যবস্থায় নিজেকে প্রস্তুত করতে ছোটবেলা থেকেই শিক্ষার্থীদের মধ্যে মেধা যাচাই ও পরিচর্যার সুযোগ থাকা জরুরি বলেও তারা মতামত প্রকাশ করেন।
সালে এস্টাবলিশড হয়েছি, প্রথম শিক্ষাবর্ষ 18 পেয়েছি। তো 18 সাল থেকে 2025 সাল পর্যন্ত এখন।
মুন্সিগঞ্জ জেলা কিন্ডারগার্টেন ট্রাস্ট অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের যে বৃত্তি পরীক্ষা 2025, এটা আমাদের চলমান। 2018 সাল থেকে আমরা এই পরীক্ষা শুরু করেছি। আজকে আমাদের 400 প্লাস পরীক্ষা দিচ্ছে। এখানে প্রায় 20টা স্কুল অংশগ্রহণ করেছে। আমাদের প্রতি বছরই আমরা এইভাবে পরীক্ষা নেই। আমরা এখানে যাতে আগামী দিনগুলোতে আরও আমরা স্টুডেন্ট বৃদ্ধি করতে পারি এবং স্কুলের সংখ্যা বাড়ে, সেই ব্যবস্থা আমাদের অবশ্যই থাকবে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, অভিভাবক খুবই উৎসবমুখর পরিবেশে এখানে অংশগ্রহণ করে। এই পরীক্ষাটা যখন শুরু হয়, বৃত্তি পরীক্ষার জন্য পড়া একটা বছর তারা অপেক্ষায় থাকে যে কোন ডেটে কোন তারিখে পরীক্ষা হবে। উৎসব মুখর পরিবেশে তারা একজন পরীক্ষার্থীর সাথে একজন, দুইজন, তিনজনও নিয়ে আসে। আমরা জানি যে পরীক্ষাটা অনেক সুন্দরভাবে এবং সুন্দর একটা পরিবেশে এখানে পরীক্ষা আমরা আয়োজন করি, সেই সুবাদই তারাও আমাদের সাথে সহযোগিতা করে।
আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা বিগত বছরের ন্যায় এবছরও মুন্সিগঞ্জ জেলা কিন্ডারগার্ডেন এন্ড ট্রাস্ট অ্যাসোসিয়েশনে অংশগ্রহণ করতে পারতেছি। আমার বিদ্যালয়ে প্রায় 30-35 জনের মতো আছে এবং অন্য অন্য বিদ্যালয়েরও আছে। তো এখানে আমাদের যে পরীক্ষা আমরা অংশগ্রহণ করি, এখানে প্রথমত আমাদের বাচ্চাদের মেধা বিকাশের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করি যে তাদের মেধা বিকশিত হোক এবং সেখান থেকে আমাদের ভালো ভালো যারা স্টুডেন্ট আছে তাদেরকে আমরা বৃত্তি প্রদান করি এবং যারা দুর্বল আছে তাদেরকেও এই বার্তাটা দিতে চাই আমরা যে তারাও যাতে ভালোভাবে পড়ালেখা করে অংশগ্রহণ করতে পারে।
আমি অক্সফোর্ড কিন্ডারগার্টেন থেকে স্কুলের থেকে আসছি। আমি মুন্সিগঞ্জ জেলা কিন্ডারগার্টেন ট্রাস্ট অ্যাসোসিয়েশনের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। আমার এই বছর আমার 11 জন ছাত্র অংশগ্রহণ করে।
আসলে বাচ্চারা এখন, এ যুগের বাচ্চারা আধুনিক, তারা মোবাইলের প্রতি একটু আসক্ত, কিন্তু আমাদের এই মেধা যাচাইয়ের ভিতর দিয়ে আমরা তাদের মানে পড়াশোনার দিকে এগিয়ে নিতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা মুন্সিগঞ্জ জেলা কিন্ডারগার্ডেন এন্ড ট্রাস্ট অ্যাসোসিয়েশন 2017 সালে এস্টাবলিশড হয়েছি। প্রথম শিক্ষাবর্ষ 18 পেয়েছি। তো 18 সাল থেকে 2025 সাল পর্যন্ত এখন আমরা চলমান আমাদের বৃত্তি পরীক্ষা।
এই বছর 20 জনের মতো, 20 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে এবং এই পরীক্ষায় তাদের একটাই আমার লক্ষ্য, যাতে তারা ভিন্ন পরিবেশে এসে তারা তাদের মেধাটা বিকাশ ঘটাইতে পারে।
তারা খুব উৎসবমুখর পরিবেশে পরীক্ষায় অংশগ্রহণ করে। তারপর আপনার যে গার্ডিয়ানরা আছে।
এ সময় মুন্সীগঞ্জ পৌরসভার সাবেক মেয়র অ্যাডভোকেট মুজিবুর রহমান অতিথি হিসেবে উপস্থিত থেকে অভিভাবক ও শিক্ষার্থীদের সাথে কথা বলেন। তিনি মুন্সীগঞ্জ জেলা কিন্ডারগার্ডেন এন্ড ট্রাস্ট অ্যাসোসিয়েশনের এ ধরনের শিক্ষাবান্ধব ও মহৎ উদ্যোগের প্রশংসা করেন এবং ভবিষ্যতেও এই কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানান।
মেধাবৃত্তির তালিকায় আমার যেটা মনে হয়, মানুষের বিকাশ হয় প্রতিযোগিতা, এবং এটা হয় মানুষের মাঝে, জঙ্গলে না। তো ওনারা একটা চমৎকার পরিবেশ তৈরি করেছেন শিশুদের জন্য, অন্য শিশুদের সাথে প্রতিযোগিতা এবং ছোট মানুষের সাথে ছোট মানুষের। আমরা দেখি ছোট, কিন্তু সবচেয়ে উৎকৃষ্ট লেটেস্ট ডিজাইন হচ্ছে মানুষের মস্তিষ্কের এই শিশুগুলি। এটার সাথে এখন যে মিথস্ক্রিয়া, ইন্টারেকশন, এটার ফলে এই শিশুদের আত্মবিশ্বাস বাড়বে। বিশাল জাতীয় আন্তর্জাতিক প্রতিযোগিতায় লেখাপড়ায় তাদেরকে উৎসাহিত করবে, ভয় কাটাবে, শানিত করবে এবং ফেলোশিপ, বন্ধুত্ব তৈরি করবে। এর মধ্য দিয়া মানুষের ভিতরের যে মন, এটা বিকশিত হয়, মস্তিষ্কের যে বিকাশ, এইটার অনুকূল পরিবেশ তৈরি হয়। এই কাজটা একদিকে মেধাবৃত্তির জন্য মেধাবীদের বাছাই, অন্যদিকে সকল মেধাবীদের পরস্পরের মিথস্ক্রিয়ায় একটা নূতন ধরনের চিন্তা, চেতনা, দর্শন, উন্নয়নের এবং সমাজ খারাপ থেকে ভালো করার যে বুদ্ধি, এগুলি বিকাশের জন্যে এই ধরনের প্রতিযোগিতা, এই আজকের আয়োজন অনেক সফল মনে হয় আমার কাছে। বৃত্তি পরীক্ষা হিসেবে চিন্তা করেন না, চিন্তা করেন it's a great laboratory of human science and technology. সভ্যতা বিনির্মাণের জন্য কঠিন কেমিস্ট্রি, ফিজিক্স এবং দর্শনের জন্য আপনি ম্যাটেরিয়ালস পরীক্ষা করছেন। আপনি উন্নত মানুষ গড়ার এই যে গবেষণাটা, এটা করছেন। সুতরাং you should be more alert, more iconic, মোর কনসাস। আপনি অপারেশন থিয়েটারে যেভাবে রোগীর চিকিৎসায় সতর্ক ডাক্তার, তার চেয়ে বেশি সতর্কতা নিয়ে এই বাচ্চাদের ডিল করতে হবে, যাতে তারা ঠিক মানুষের মতো মানুষ, উৎকর্ষিত মানুষ, মানব জাতির নেতৃত্ব দেওয়ার জন্য, মানব জাতির বিকাশের জন্য প্রয়োজনীয় ইঞ্জিনিয়ার, ডাক্তার, রাজনীতিক, ফিলোসফার, বৈজ্ঞানিক তারা তৈরি হবে। সেইভাবে আপনি মনে করেন প্রত্যেকটা বাচ্চা আপনার একটা থিসিস করা, ডক্টরেট করার জন্য না, একটা পৃথিবীর জন্য আপনি একটা শ্রেষ্ঠ কাজ করছেন। কে বলতে পারে যে আপনার এই সৃষ্টিটাই পৃথিবীকে একদিন লিড করবে? কিন্ডারগার্টেন ট্রাস্ট অ্যাসোসিয়েশনের আমি এই মহৎ কার্যক্রমকে আমি স্বাগত জানাই।
আমার ভাই আসছে, ছোট ভাই, ও ফ্রিডম মডেল প্রি ক্যাডেট ইনস্টিটিউটে পড়ে। তো এখন এরকম যে পরীক্ষাটা আয়োজন করা হয়েছে, তো এটা খুবই একটা মেধাবৃত্তিটা খুবই ভালো এবং এরকম পরীক্ষা যাতে ভবিষ্যতে আরও হয় এই করছি আমরা।
মুন্সিগঞ্জ মুক্তারপুর থেকে রেনবো স্কুল থেকে আমি এসেছি। আমার বাচ্চা এখানে বৃত্তি পরীক্ষার জন্য অংশগ্রহণ করেছে, এই জন্য আমি অনেক হ্যাপি। আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন।
Desk report, news71.tv, Munshiganj.
উনি কত অনেকবার।